369 Accore আপনাদের স্বাগতম। Safe deals, big future. নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ব্যান্ডেল রাজহাট মোড়ের খুবই প্রাইম লোকেশনে 28 কাঠা একটা সুন্দর ল্যান্ডের বিস্তারিত তথ্য। আপনারা নিশ্চয়ই জানেন ব্যান্ডেল রাজহাট এই দুই জায়গায় হুগলির মধ্যে খুবই ডিমান্ডিং এলাকা। রাজহাট মোড় থেকে কয়েক মিনিটের মধ্যেই আপনি এই জমিতে পৌঁছে যাবেন। মেন রাস্তা থেকে একটু বাঁ হাতে ঢুকেই জমিটা, মানে খুব একটা ভেতর নয়, আবার সেরকম হট্টগোলও নয়। যারা শান্ত পরিবেশে সুন্দর বাড়ি করতে চান বা বড় কোনো প্রকল্পের পরিকল্পনা আছে, তাদের জন্য এই লোকেশন একদম উপযুক্ত। এই জমির মোট পরিমাণ হচ্ছে 28 কাঠা। জমির কাটিং খুব সুন্দর, একদম স্কোয়ার টাইপ সাইড। আপনি চাইলে এখানে বাগান বাড়ি করতে পারবেন, রিসর্ট করতে পারবেন, ফার্ম হাউস করতে পারবেন, আবার চাইলে প্লটিংও করতে পারবেন। এলাকার গ্রোথ জোনে পড়বে। এই ভবিষ্যতে জমির দাম আরও বাড়বে। জমির আশেপাশে সব রকম সুবিধা রয়েছে। পাশেই রয়েছে কলেজ, বাজার, দোকান, বিভিন্ন স্কুল এবং ডেইলি নেসেসারি সব কিছুর খুবই কাছাকাছি। এছাড়া জল ও ইলেকট্রিসিটি দুটোই এখানে সহজলভ্য। খুব বেশি গ্রামও না, আবার খুব বেশি শহরও নয়, একদম ব্যালেন্সড লোকেশন। যারা রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে চান তাদের জন্য এই জমি খুবই লাভজনক হতে পারে। এলাকায় নতুন নতুন বাড়ি ও ছোট ছোট প্রজেক্ট তৈরি হচ্ছে, তাই আগামী কয়েক বছরে জমির দাম নিশ্চিতভাবে বাড়বে। তো এইখানে আপনারা প্লটিং বা ছোটো ছোটো হাউজিং অবশ্যই করতে পারেন। যদি আপনি ব্যান্ডেল বা রাজহাট এলাকায় ভালো জমি খুঁজে থাকেন তাহলে দাম নিয়েও একটা ব্যাপার আছে। তো দামটা আমি আপনাদের বলে দিই, প্রতি কাঠা মাত্র 1,80,000 টাকা। এত ভালো লোকেশনে এত সুলভ দামে জমি সত্যি খুব কম পাওয়া যায়। এবং জেনে রাখুন, এই জমিটা 28 কাঠা পুরো জমিটাই একসাথে সেল হচ্ছে। বিস্তারিত জানতে বা জমিটা দেখতে চাইলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। খুব ভালো জমি, খুব সুন্দর, খুব সুন্দর জমি। এই জমিটা আপনারা ভালো মতোই দেখতে পেয়েছেন এবং আবার আমি আপনাদের দেখাচ্ছি, রাস্তাটাও দেখাচ্ছি। তো এই যে মেন রাস্তা, ওইখান থেকে দেখুন, ওইটা হচ্ছে মেন রাস্তা, ওখান থেকে ঢুকেই আপনি এই জমিতে আসতে পারবেন। তো খুব ভালো একটা সুন্দর জমি, এখানে বাগান বাড়ি বলুন, রিসোর্ট বলুন, সবই ভালো চলবে। খুবই ভালো জায়গা। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ তবে এই ভিডিওতে এখানেই সমাপ্ত করছি। নেক্সট ভিডিওতে পেতে হলে আপনাদের অবশ্যই ভিডিওটি ফলো করতে হবে, লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে। শেয়ার করতে অবশ্যই একদম ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you, thank you everyone, thank you.